আপনার পোষা প্রাণীটাও তো পরিবারের একজন। এর হাসি, খুশি আর সুস্থতা আপনার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আর তাই আপনার পোষা বন্ধুটির জন্য ক্রেজি হবিস্ট ডট কম এনেছে সবচেয়ে যত্নের সমাধান। বিড়াল, কুকুর, মাছ যাই হোক না কেন, তাদের প্রয়োজনীয় খাবার, খেলনা আর অ্যাকোরিয়ামের অ্যাক্সেসরিজ সবকিছুই পাচ্ছেন এক প্ল্যাটফর্মে, এক ক্লিকে। আমরা দিচ্ছি সেরা কোয়ালিটির প্রোডাক্ট, যা আপনার পোষা প্রাণীর পছন্দ অনুযায়ী বাছাই করা। আর অর্ডারের পর চিন্তা নেই, আমাদের সুপার ফাস্ট ডেলিভারি সার্ভিস আপনার পণ্য পৌঁছে দেবে সারা বাংলাদেশ জুড়ে। বিশ্বস্ত ব্র্যান্ড হিসেবে সাশ্রয়ী দাম আর কাস্টমার কেয়ারে রয়েছে আমাদের স্পেশাল টিম, যারা বিশ্বাস করে সেবা মানেই ভালোবাসা। ক্রেজি হবিস্ট ডট কম, এখানে শুধু পণ্য নয়, আছে ভালোবাসার উপহার আপনার প্রিয় প্রাণীর জন্য। আজই ভিজিট করুন ক্রেজি হবিস্ট ডট কম অথবা কল করুন zero one eight four one eight six zero two eight zero এই নম্বরে। আপনার পোষা প্রাণীর প্রিয় জিনিস এখন মাত্র কয়েক ক্লিক এবং একটি ফোন কল দূরে, আপনার হাতের নাগালে।